তো আজকে আমাদের পুষি প্রথম সাক্ষাৎ এদের সাথে। ও পুষি একটু ভয় পাচ্ছে হয়তো বা। আসলে এটা ওর সম্ভবত দুধ মা ছিল, দুজনে মিট করতেছে অনেক। একে ট্রিম করে দেওয়া হয়েছে, এটা লং কোট। আর আমাদের এটাকে এখন খুব একটা ট্রিম করিনি, লেজটা কেটে দিয়েছি, আর শরীরটা মোটামুটি রাখছি। তো দুজন দুজনকে দেখতেছে একটা অবাক চোখে, খুবই আশ্চর্যজনক বিষয়। কি অ্যালেক্স, ভয় পাচ্ছ বাবা? এটা আমার কি হাতলো রে? দুজনে দুজনকে দেখতেছে। এটা তোমার বউ, বৌমা এটা আমাদের অ্যালেক্স, তোমার জন্য বউ আনছি। বউটা ছোট হয়ে গেছে, কিন্তু বউটা তো বয়সে তোমার থেকে বড়। ওকেও ট্রিম করে দেওয়া হয়েছে, এই জন্য ওকে এরকম লাগতেছে, বুঝছো? ভয় দেখাচ্ছ কেন বাবা অ্যালেক্স? তো ভয় পাচ্ছ? হ্যাঁ, কাকে যে দেখতেছে আর কি যে করতেছে, প্রথম দিন কিছু বোঝাও যাচ্ছে না। এগুলা আবার কি আসলো আমার কাছে? এগুলা কে হয়? এগুলা কে আছে? হ্যাঁ, পছন্দ না অ্যালেক্স, পছন্দ না বাবা। ওরাও ভালো, তুমিও ভালো, বুঝছো? ওরাও ভালো, তুমিও ভালো। ও হচ্ছে আপনার একটা রেড আই, একটা হচ্ছে আপনার গ্রিন, এটাকে অডাইস বলে। আর এ হচ্ছে ব্লু, দুটো চোখই এর ব্লু। এটা হচ্ছে আপনার পাঞ্চ ফেস। ওরে বাবা, বাঘের কি আশ্চর্য ঘটনা রে বাবা। অ্যালেক্স, তুমি ভয় পাচ্ছ কেন বাবা? হ্যাঁ, কেন ভয় পাচ্ছ? ও মা, প্রায় সাত আট মাস তো হবেই না, পাঁচ ছয় মাস হবে। পাঁচ ছয় মাস পর সকলে একসাথে মিট করতেছে। তো যখন আনছিলাম অ্যালেক্স অনেক ছোট ছিল, কিন্তু এখন সে বড় হয়ে গিয়েছে। আর এটা তার দুধ মা সম্ভবত হবে। আর এটা এটা হচ্ছে আরেকটা, এক তার খেলার সাথী। খেলার সাথী বলতে এ চার পাঁচ মাসের বড় মেবি, এমন কম বেশি হবে। আসো, ইস ইস বাবুটা খাইছো? কি খাইছো আজকে? মাছ? আজকে মাছ খাইছো? মাছ আজকে মাছ খাইছে সবগুলা। আজকে রকেট মাছ খাইছে, নদীর না সমুদ্রের, সমুদ্রের মাছ। কি মুট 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 টুকু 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 টুকু। এই মুখটা দেখলে আমার অন্যরকম মজা লাগে। পরিষ্কার করে দেয় একটু। সবাই সবাইকে দেখা দেখি লাগাইছে, আশ্চর্য ধরনের ঘটনা। অলিভ সম্ভবত পটি করতে যাচ্ছে, আর আমাদের অ্যালেক্স দেখে আছে অবাক চোখে। অলিভ, অলিভ আয়, অলিভ কাম কাম, অলিভ আসো আসো, এখানে আসো, এখানে আসো, আসো, এখানে আসো, এখানে আসো, অলিভ আসো। ওকে চিনো না? ওকে তো তুমি চিনো অলিভ, তুমি তোকে চিনো বাবা, তুমি চিনো না তুমি? ওকে তো তুমি চিনো, ও তো তোমার সাথে, তুমি একসাথে ছিলা, ও ছোট্ট ছিল অ্যালেক্স, এখন বড় হয়ে গেছে, এখন বড় হয়ে গেছে, বুঝছো? আসো আসো, ভয় পাওয়ার কিছু নেই বাবা, আসো। একে দিয়ে খেলি। তুই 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 তুই। এটা হচ্ছে গাছের ছাল। তুই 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 নুমা, ওকে নুমা, ওরকম করে নুমা, তুই নুমা, তুই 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 তুই। দেখি তোর লেজটা ঠিক হয়েছে কিনা। ঠিক হয়েছে তো, দেখি ওকুন টুকুন আছে কিনা। নাই, পাউডারটা দিয়ে সব ঠিক হয়ে গেছে। তাক করে আছে। এই অ্যালেক্স, কি হয়েছে তোর? টুস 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 বাবু চা, টুস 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 বাবু চা।
Olive, Olive babu কলা খাবো, অলিভ বাবু কলা খাবো। লেজটাতে তো ময়লা রাখছে বাবা, দেখি পরিষ্কার করে দিই। আচ্ছা, ওষুধ তো লাগাই দিছি, তাও পোকা আছে। দেখি তো, দেখি তো বাবু, পোকামাকড়গুলো আছে না ভালো হয়েছে? হুম, দেখি না, দেখতেও দেয় না বাবু। আসো আসো, এখানে আসো। ও সম্ভবত প্রেগনেন্ট হতে পারে, আর শরীরে একটু অ্যালার্জি আছে। আমি ওষুধ দিয়ে দিয়েছি, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আর নয়তো ডাক্তার দেখাবো, দেখিয়ে তার ট্রিটমেন্টটা করাই নেব। আসো এখানে আসো। এটা কি করছো? এখানে কিছু হয়েছে নাকি ইনজুরি? দেখি বাবা, এখানে তো কিছুই হয়নি, খালি চুলকাইছোস। এমনি চুলকায় চুলকায় এলে কি করছোস ক দেখিনি। হুম, তো thank you everyone, সকলে ভালো থাকবেন আর দোয়া করবেন আমাদের জন্য, আমাদের dog and cat হাউসের জন্য। আর আমরা এদের ট্রিটমেন্ট করতেছি, এগুলো আরও সুস্থ হয়ে যাবে। এরা যেখানে ছিল সেখানে ভালো ছিল না, অযত্নে ছিল। আমি এগুলোকে নিয়ে আসছি, নিয়ে আসার পরে এখন ট্রিটমেন্ট চলতেছে, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, আরও সুস্থ হয়ে যাবে। এক মাস পরে ইনশাল্লাহ ওদেরকে চেনা যাবে না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। একটু দেখাও, চেহারাটা দেখা দাও। হ্যাঁ, thank you.